ডম্বুর বাঁধ কি এবং কেন খুলে দিল ভারত? আজকের ভিডিওতে ডম্বুর বাঁধ সম্পর্কে জানাবো। মূলত এটা একটা জলবিদ্যুৎ প্রকল্প, একটি বাঁধ। এইখানে বিদ্যুৎ উৎপন্ন করে ত্রিপুরার গোমতী জেলা গ্রামে কৃষিখাতে পানি সরবরাহ করা হয় এবং গ্রামবাসীর জন্য বিদ্যুৎ সরবরাহ করা হয়। এই জন্য এটা শুধুমাত্র একটি বাঁধই নয়, এটা একটা জলবিদ্যুৎ প্রকল্প বলা হয়ে থাকে। উনিশশো তিরানব্বই সালের পর এই প্রথমবারের মতন এই প্রকল্পের বাঁধ খুলে দিয়েছে ভারত। ফলে বাংলাদেশের কয়েকটি জেলার বন্যার পরিস্থিতি দেখা দিয়েছে। ডুম্বুর বাঁধ নিয়ে বাংলাদেশ ও ভারতের মধ্যে সরাসরি কোনো বিরোধ নেই। তবে তিস্তা, গঙ্গা ও ব্রহ্মপুত্রের মতো অন্যান্য নদীগুলোর পানি বন্টন নিয়ে দুই দেশের মধ্যে দীর্ঘদিন ধরে আলোচনার বিষয় রয়েছে। ডম্বুর বাঁধ উনিশশো চুয়াত্তর সালে ত্রিপুরায় নির্মিত হয়েছিল। এই এলাকাটি তীর্থস্থান হিসেবে ব্যবহার করা হতো। বর্তমানে ডুম্বুর হ্রদ থেকে তিন কিলোমিটার দূরে একটি বাঁধ নির্মিত হয়েছিল। চুয়াল্লিশটি দ্বীপ সহ মনোরম হ্রদটি একসময় বারো হাজার পরিবার এবং সতেরো হাজার আদিবাসীর কৃষকের ধানক্ষেত ছিল। ডম্বুর বাঁধ উনিশশো চুয়াত্তর সালে ত্রিপুরার নির্মিত হয়েছিল। এই এলাকাটি তীর্থস্থান হিসেবে ব্যবহার করা হতো। চুয়াল্লিশটি দ্বীপ সহ মনোরম হ্রদটি একসময় বারো হাজার পরিবারের সাতাশ হাজার মানুষ আদিবাসী কৃষকের ধান ক্ষেত ছিল। উর্বর জমিতে বারো হাজার আদিবাসী পরিবার বাস করত। এখানে মিলিত হয়েছে রাইমা, সাইমা, সারমা নদী, আর এই উপত্যকার তৈরি হয়েছিল গোমতী নদীতে। উনিশশো চুয়াত্তর সালের পর ক্ষমতাশীল দল কংগ্রেস রাইমা উপত্যকার আদিবাসীদের সম্পর্কে বাস্তবতা এবং ফলাফলের কোনো হিসাব না করেই উর্বর জমিতে একটি জলবিদ্যুৎ প্রকল্পের সিদ্ধান্ত নেয়। জলবিদ্যুৎ প্রকল্পটি প্রত্যাশিত মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে ব্যর্থ হয়েছে। গত পাঁচ বছরের হিসাব অনুযায়ী প্রকল্পটি অকার্য হয়ে পড়েছে, কারণ হ্রদ ভারী পলির কারণে আশেপাশের দুইটি পাহাড়ি শ্রেণী থেকে ব্যাপক মাটি ক্ষয়ের কারণে প্রচুর পরিমাণের বন উধাও হয়ে গেছে। প্রকল্পের পনেরো মেগাওয়াট উৎপন্ন করার ক্ষমতা ছিল, বাস্তবে এটি দুই থেকে চার মেগাওয়াট বিদ্যুৎ উৎপন্ন করতে পারে। প্রতি বছর দীর্ঘ মৌসুমে প্রকল্পটি বন্ধ হয়ে যায়, কারণ হ্রদের পানি স্তর কমে যায় এবং টারবাইনগুলো বিদ্যুৎ উৎপন্ন করতে পর্যাপ্ত পরিমাণে পানি পায় না।
প্রকল্পের যৌক্তিকতা বিবেচনা করে রাজ্য সরকার শেষ পর্যন্ত দুই হাজার বারো সালে এটি একটি পরিত্যক্ত ডম্বুর হ্রদের চুয়াল্লিশটি দ্বীপের আশেপাশে আদিবাসী গ্রামের কাছাকাছি জমিগুলোকে পর্যটক স্পটে রূপান্তর করার সিদ্ধান্ত নেয়। অর্থাৎ এইখান থেকে পরিষ্কার বোঝা যায়, ভারত বাংলাদেশের কথা কখনো চিন্তা করেনি। বাংলাদেশে যদি পানি না যায় তাহলে দেশের কি ক্ষতি হতে পারে, বা ভারী মৌসুমে পানি চলে গেলে বাংলাদেশের যে বারো জেলা আজ বন্যার কারণ তা ভারত কখনো ভাবেনি। মিত্র দেশ হিসেবে বা চুক্তি অনুযায়ী শুষ্ক মৌসুমে পানি দেওয়া উচিত ছিল বাংলাদেশকে, তাহলে হয়তো আজ বাংলাদেশের নদীগুলো চরে পরিণত হতো না। নদীতে পানি চলাচলের পথ যদি রানিং থাকতো তাহলে হয়তো আজ এই বন্যার কবলে বাংলাদেশ পড়তো না।